Hello everyone, welcome to Beautiful Journey. আশা করি সবাই খুব ভালো আছো। এত সুন্দর আতশবাজির খেলা দিয়ে সবাই মিলে নতুন বছরকে স্বাগত জানালো পুরাতনকে সঙ্গে নিয়ে। নতুন বছরের সাথে সাথে স্বাগত হয়েছে অঝোরে বৃষ্টি, চারিদিক জল থই থই করছে, যে আমাদের সামনের ক্যানালটা পুরো উপচে পড়েছে জলে। এখন চলে এসেছি রান্নাঘরে, চিকেনটাকে জল ঝরানোর জন্য রেখে দিলাম, কারণ আজকে বানাচ্ছি মুরগ পোলাও। 1 জানুয়ারি বলে কথা, স্পেশাল তো কিছু বানাতেই হয়। সন্ধ্যেবেলা রেডি হয়ে করলাম একটু ফটোশুট, দিনটাকে আরো একটু মেমোরেবল করার জন্য। আজ রাতে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, তাই সমস্ত ক্রিসমাসের জিনিসপত্র, তার সাথে ক্রিসমাস ট্রি, সব কিছু গয়নাগাটি খুলে সুন্দর করে বক্সে করে সাজিয়ে আবার জায়গা মতো রেখে দিলাম নেক্সট ইয়ারের জন্য। 1 জানুয়ারির ডিনারটা এসছে বাইরে থেকে। আমরা এখানে আনিয়েছি বোনলেস চিকেন স্ট্রিম স্টপ বলে একটা দোকান থেকে। আমাদের জন্য বেশ ঝাল ঝাল, রিওর জন্য ঝাল ছাড়া ক্রিসপি। এটা দেখে রিও খুব খুশি হয়েছে, আমাদেরও বেশ খেয়ে ভালো লাগলো। আর 1 জানুয়ারির দিনটা কিন্তু বেশ ভালো করে কাটলো। তোমাদের কেমন কাটলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।